দ্বিচারিতা আমরা দেখতে পাচ্ছি। আমি দ্বিচারিতা বলছি এ কারণে, আমরা দেখছি যে কিছু, কিছু মানুষের আ দেখলাম যে এই ফ্যাসিস্ট হাসিনার পতনের পর খুব দ্রুত বেগে জামিন হয়ে গেল। আবার কাউকে, কাউকে দেখা যাচ্ছে এটা প্রতিহিংসার মধ্যে ফেলে রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে রফিকুল আমিনের মতো একজন ব্যক্তি, তাকে কিন্তু মানে এখনো ভুগতে হচ্ছে। কারাগারে রাখা হচ্ছে তাকে এবং তার বিষয়টি আপনি জানেন যে এটা একটা শেখ হাসিনার প্রতিহিংসার শিকার হয়েছিলেন তিনি। তো এই বিষয়গুলো নিয়ে একটু আমি আপনার মন্তব্য প্রথমে জানতে চাই যে বিচার বিভাগটা আসলে এই ক্ষেত্রে এই যে রফিকুল আমিনের উপরে যা হচ্ছে এটাকে একটা এক্সাম্পল হিসেবে যদি আমি ধরি, তো আপনি বিষয়টা কিভাবে দেখছেন এবং এক্ষেত্রে এই বিচার বিভাগকে যারা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, এই বিষয়টিতে আমি আপনার মন্তব্য জানতে চাই।
আপনাকে অশেষ ধন্যবাদ মিস্টার সাকিব। আপনি জানেন বাংলাদেশ বাংলাদেশের বিচার বিভাগ, বিশেষ করে নিম্ন আদালতের কথা তো বলে আর লাভ নাই, আপনি উচ্চ আদালত সুপ্রিম কোর্টের যে আপনার দুইটা ভাগ, এপিলেট এবং হাইকোর্ট বিভাগ, দুটাই ধ্বংস করে দিয়েছিল হাসিনা। এবং এই যে আপনি যে বিচার বিভাগের রফিকুল আমিন সাহেবের কথা বলার আগে আমি প্রধান বিচারপতি মহোদয় এবং ওনার যে এপিলেট ডিভিশন, এখানে যদি ওনাদেরকে বলি, ওনারা কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ জনকে ডিঙ্গিয়ে আগের প্রধান বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী এবং ওবায়দুল হাসান, যে দুজন প্রধান বিচারপতি ছিলেন, এই যে আজকের প্রধান বিচারপতি এবং পুরা আপনার এপিলেট ডিভিশনে যারা আছে, মনে করেন আশফাকুল ইসলাম, তারপরে আপনার জুবাইদুর রহিম চৌধুরী, সৈয়দ জিয়াউল করিম বা রেজাউল হক, এদেরকে সবাইকে ডিঙ্গিয়ে আপনার আগের দুই প্রধান বিচারপতি নিয়োগ করা হয়েছিল। এবং আপনি, আমি এবং টিটু ভাই আমাদের প্ল্যাটফর্ম থেকে কমপক্ষে আট দশ বার এই যে আজকের যে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, ডক্টর সৈয়দ রেফাত আহমেদ, অত্যন্ত উপযুক্ত মানুষ। আমার দর্শক শ্রোতাদের নিশ্চয়ই মনে আছে, আমরা ভারতের প্রধান বিচারপতি চন্দ্রচূড় এবং পাকিস্তানের প্রধান বিচারপতি ওমর আতা বান্দিয়াল, এদের সাথে তুলনা করছিলাম তৎকালীন আমাদের অশিক্ষিত, কম শিক্ষিত, অর্ধশিক্ষিত এসব প্রধান বিচারপতি, যেগুলো হাসিনার পাঁচাটা গোলাম ছিল। তো আজকে আমাদের প্রধান বিচারপতি মহোদয় এবং উনার যে অ্যাপিলেট ডিভিশন, উনারা অনেক উপযুক্ত এবং যে কোনো বিবেচনায় তারা তাদেরকে যে ডিপ্রাইভ করা হয়েছিল, আমরা আমরা মনে হয় সবচেয়ে বেশি সোচ্চার ছিলাম। আজকে ওনারা বাংলাদেশের অ্যাপিলেট ডিভিশনের নেতৃত্ব দিচ্ছেন ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে। আচ্ছা, তো এখন তো আমরা আশা করব, যদিও হাইকোর্ট ডিভিশন এখনো ম্যাক্সিমাম প্রথম আট দশজন বাদ দিলে এখনো স্বৈরাচারের, হাসিনার ফেসিস্টের লোকজন রয়ে গেছে, এগুলো নিয়ে আমরা পরে আসি। এখন তো আমরা অন্তত অ্যাপিলেট ডিভিশনে আশা করব আমরা ইভেন আমরা আপনার রেশনাল, যেটাকে আমরা বলতে পারি, আমরা রেশনাল আশা করব। এই যে আপনি বললেন রফিকুল আমিন সাহেবের কথা বলার আগে আমি বেগম খালেদা জিয়ার কথা বলি। বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে আপনার পাঁচ বছরের সাজা হয় জিয়া অরফানেজ ট্রাস্ট আখতারুজ্জামান নামে যে বিচারক এই রায় দেয়, হাসিনা খুশি হইয়া তারে ঘুষ দিল হাইকোর্ট ডিভিশনে। সে এই আখতারুজ্জামান এখন আছে, আবার তার ডক্টরেট ডিগ্রিও আছে আখতারুজ্জামান। আমি প্রধান বিচারপতি মহোদয়, আইন উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টাকে জিজ্ঞেস করতে চাই, এই হারামজাদা আখতারুজ্জামান এখন হাইকোর্ট ডিভিশন থাকে কিভাবে? তারে কিক আউট করা হচ্ছে না কেন? আচ্ছা, আবার এই মামলা পাঁচ বছর সাজা দিল বেগম খালেদা জিয়াকে, আবার এই মামলা যখন হাইকোর্টে গেল, এই যে বিচারপতি এনায়েতুর রহিম যে পালাইছে এখন, তার নেতৃত্বে দুই দুইজন বিচারক আবার এটারে আপনার সতেরো বছর করছে। আপনি দেখেন ভুয়া মামলা, এখন এনায়েতুর রহিম পালাইছে, এটা পালাইলে তো হবে না। মাননীয় প্রধান বিচারপতি মহোদয় এবং এপিলেট ডিভিশন তাকে গ্রেপ্তার করেন না কেন? তারা যে ডিজিএফআই এর মাধ্যমে আপনার রায় দিত, এগুলা কি মিথ্যা? এগুলো মিথ্যা না। তারপরে এমনকি এই যে আজকের প্রধান বিচারপতি এবং এপিলেট ডিভিশনের উনাদের উনারা যে আজকে শপথ নিছেন, উনারা কোন আইনে শপথ নিছেন? উনারা বাংলাদেশের গণ অভ্যুত্থানের আইনে শপথ নিছেন এবং it is acceptable আমরা মনে করি। এখন আপনি যদি এই স্বৈরাচারের এই যে ডিজিএফআই মার্কা যে রায়, সেই রায়ের বিরুদ্ধে যদি আপনি অবস্থান না নেন, দেড় মাস হয়ে গেছে। এই যে আপনি রফিকুল আমিন সাহেবের কথা বললেন, রফিকুল আমিন সাহেব বারো বছর জেল খাটতেছেন। আমার জন্য এই জিনিসটা বলা একটু বিব্রতকর হলেও আমি এগুলো বলতে চাই, অনেকদিন এই কথাগুলো বলবো ভাবতেছিলাম। কারণ এই মামলার এই যে মামলাটা, এই প্ল্যান্টেশন, ডেস্টিনি প্ল্যান্টেশনের যে মামলার এক নম্বর আসামি হচ্ছে জেনারেল হারুনুর রশিদ, সাবেক সেনাপ্রধান। সে এক সপ্তাহের মধ্যে জামিন পায়, জামিন দিছে শামসুদ্দিন চৌধুরী মানিক ওরফে কালামানিক্কা। আমি বিচারপতি, প্রধান বিচারপতি মহোদয় এবং অ্যাপিলেট ডিভিশনকে জিজ্ঞেস করতে চাই যে এক নম্বর আসামি তাকে আপনি জামিন দিল এক সপ্তাহের মধ্যে কালামানিক, আর রফিকুল আমিন, মোহাম্মদ হোসেন সহ ওরা আজকে বারো বছর জেল খাটে, তাদেরকে জামিন দেন না। সম্প্রতি আপনি মন্তব্য করছেন তার জামিনের সময় যে রাষ্ট্র নাকি তার কাছে অনেক টাকা পয়সা পায়। কোন রাষ্ট্র টাকা পয়সা পায়? আপনি বাংলাদেশের প্রধান বিচারপতিকে মামলার খোঁজ খবর নিছেন? আপনি যদি, আপনাকে আমি একটু ক্লু দিই মাননীয় প্রধান বিচারপতি মহোদয় এবং অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিগণ এবং অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান সাহেব, আপনাকেও বলি, এই মামলার মূল হোতা হচ্ছে মেজর জেনারেল তারেক সিদ্দিকী। এই কুখ্যাত জানোয়ার, এই বাংলাদেশ সেনাবাহিনী ধ্বংসকারী, এই হারামজাদা, এই আটাত্তর কোটি টাকা রফিকুল আমিনের কাছ থেকে নিয়ে তিরিশ বিঘা জমি দিবার দেওয়ার কথা, এখন সেই টাকা মেরে আবার ওই তিরিশ বিঘা রেজিস্ট্রেশন করার জন্য রফিকুল আমিনকে জেলখানা থেকে জোর জবরদস্তি করছিল। রফিকুল আমিন বলছে এগুলো আমার ব্যক্তিগত সম্পত্তি, আমি কিভাবে দিব? কাল বলে যে তাহলে তুমি জীবনে জেলখানা থেকে বেরোতে পারবে না। এবং এইটার সাথে জড়িত হইল আজকের যে চুপ্পু, এই হারামজাদা, যে সো কল প্রেসিডেন্ট বাংলাদেশের রাষ্ট্রপতির পদটাতে কলঙ্কিত করছে হাসিনা যারে বসাইয়া, সে ছিল তখন দুদকের কমিশনার। তাহলে মেজর জেনারেল তারেক সিদ্দিকী আর চুপ্পুর যে বিচার, সেই বিচারে কি আপনারা রাখবেন? এক নম্বর আসামি জামিন পায় এক সপ্তাহে, আর দুই নম্বর থেকে নিচের আসামিরা বারো বছর ধরে আপনার জামিন পায় না। এটা কি আপনারা কি হাসিনার ফেসিজম কায়েম করবেন? তাইলে ফেসিজম কায়েম করবেন? বেগম খালেদা জিয়াকে যে পাঁচ বছর থেকে দশ বছর করছে, সে এখনো আপনার হাইকোর্ট ডিভিশনে চাকরি করে কিভাবে? তারপরে আপনি আসেন আপনার এই যে আজকে একজন, আপনি দেখেন স্বৈরাচার বিরোধী আন্দোলনে হাজার হাজার বিএনপি জামাত রাজনৈতিক কর্মীর মামলাগুলো এখন হচ্ছে না। আরেকটা মামলার কথা না বললে হবে না, শফিক রহমান, শফিক রহমানের বিরুদ্ধে এবং ডক্টর মাহমুদুর রহমানের বিরুদ্ধে আপনার যে মামলা, এই মামলায় আপনার আমি শফিক রহমান সাহেবের লয়ারের সাথে কথা বলে জানতে পারছি যে এই মামলা নাকি মৌখিকভাবে দিছে, নথিপত্র খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন এই মামলা একটা অর্ডিন্যান্সে মানে খারিজ করে দিতে পারে, না করে বলতেছে যে এই মামলা নাকি এখন ওই ভুয়া মামলার রায়টা আবার লেখা হয়েছে, লেখা হইয়া প্রসিডিওর অনুযায়ী হোম মিনিস্টার আইন মন্ত্রণালয় গিয়ে তারপর ওনাদেরকে আপনার, আপনি অবস্থা বুঝেন বাংলাদেশের বিচার বিভাগের। এই যে রফিকুল আমিন সাহেবের বিরুদ্ধে যে যে আপনার যে রায় দিছে শেখ নাজমুল আলম হারামজাদা, এই যে গোপালগঞ্জের পাশে কোথায় তার বাড়ি, এদের এদেরকে আপনি চিন্তা করে এদেরকে জুতা পিটা করা উচিত। এবং আজকে এই আখতারুজ্জামান, এই শেখ আপনার নাজমুল আলম এবং এই এনায়েতুর রহিম, এই যে বেগম খালেদা জিয়া শফিক রহমান, ডক্টর মাহমুদুর রহমান এবং মিস্টার রফিকুল আমিন সহ যাদের বিরুদ্ধে স্বৈরাচার, এবং আপনি জানেন জেনারেল হারুন আপনি এক সপ্তাহ জেল খাটান এবং সে যেদিন এসেছে পরের দিন তারা হাসপাতালে নিয়ে গেছে। এখন রফিকুল আমিনের যতটুক আপনার আপনার শেয়ার হোল্ড, সেও ততটুক শেয়ার হোল্ডার। এখন আপনি চিন্তা করেন, এই কালামানিক্কা যেই রায় দেয়, ডিজিএফআই এই যে হামিদ, ডিজিএফআই সাইফুল আবেদিন যেই রায় লিখে দেয়, যেই রাষ্ট্র যেই রাষ্ট্র বিচার বিভাগ ধ্বংস হয়ে গেছে যেখান থেকে, সেখানে যে সেই রাষ্ট্রের ফেসিবাদী হাসিনা যেই রায় লিখে দিয়েছিল, সেই রায় যদি সৈয়দ রেফাত আহমেদ সহ ওনার এপিলেট ডিভিশন যদি আপহোল্ড করে, রফিকুল আমিনের বিরুদ্ধে মামলা করছে কি দুদক। দুদকের এই যে দুই হারামজাদা সহ আরো যারা আছে, এই যে মজাহার আলী এবং তৌহিদ আলী, তারা যে রিপোর্ট দিছে তাদের কত শত কোটি টাকার মালিক। মাননীয় প্রধান বিচারপতি, আপনি একটু তদন্ত কমিটি বানাবেন, দুদককে এখন ভেঙে দেয় না কেন? এই যে বাংলাদেশটাকে ধ্বংস যে করছে হাসিনা, এর মধ্যে যদি আপনি আহ তিনটা প্রতিষ্ঠান ধরেন, তার মধ্যে একটা হচ্ছে দুদক। এখনো পর্যন্ত দুদককে টাচ করা হয় নাই। দুদকে যত বড় বদমাইশ, যত বড় আপনি লক্ষ হাজার কোটি টাকা এদেরকে ধরেন, এবং যতগুলো আইইউ আছে, আমার মনে হয় না একজন ভালো আছে কিনা, যতগুলো ডাইরেক্টর আছে, এরা হচ্ছে বিএনপি, বাংলাদেশের সাধারণ মানুষ, জামাত ইসলামী সহ এই যে রফিকুল আমিনের মতো নিরীহ ব্যবসায়ী, আশ্চর্য ব্যাপার, হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, তাকে জামিন দেয় না, তাকে জামিনের শর্ত দিছে আড়াই হাজার কোটি টাকা দিতে হবে। আড়াই হাজার কোটি টাকা সে দিবে কোত্থেকে? তাকে রিলিজ করেন যদি দিতে হয়। একজন শেয়ার হোল্ডার তার বিরুদ্ধে মামলা করে নেই। এখন আজকে আমরা এই যে আপনি দেখেন বসুন্ধরা, বেক্সিমকো, সামিট, সামিট নিয়ে মনে করেন কোনো কথাই নেই, এস আলম, এরা পুরো বাংলাদেশটা খেয়ে ফেলছে। কিন্তু স্বৈরাচারের লিখিত যে মামলা, আপনার রায়, তারেক সিদ্দিকীর মতো জানোয়ারের লিখিত যে রায়, এবং এই যে এই চুপ্পু, শাহাবুদ্দিন চুপ্পু যে রায় লিখে, আনিস যে রায় লিখছে, এই যে আগের আইনমন্ত্রী, এই রায়ের ভিত্তিতে কি আপনারা একজন মানুষকে যাচাই বাছাই করবেন? আমরা অবিলম্বে কালামানিক্যের মাধ্যমে যে জামিনপ্রাপ্ত জেনারেল হারুন, তারে জেলে ঢুকান না কেন? সেই আওয়ামী পন্থী তারে তারে জেলে ঢুকান না কেন? আমরা তো সাধারণ মানুষ। আমার কথা হচ্ছে এক নম্বর যে আপনার আসামি, সে জামিন পাইলো বারো বছর আগে, এরপরে দুই তিন চার নম্বর আসামি পাবে, জামিন পাবে না কেন? জামিন তো মানুষের অধিকার, বিচার আপনারা করবেন, আমরা তো এত আইনের ফাঁক ফুকর বুঝি না। তাহলে কি জেনারেলের জন্য এক আইন আর সাধারণ মানুষের জন্য এক আইন, আওয়ামী ফেসিবাদীদের জন্য এক আইন আর সাধারণ মানুষের জন্য এক আইন? ডেস্টিনি গ্রুপের হাজার হাজার কোটি টাকার সম্পত্তি আজকে লোপাট কে করছে? যুবলীগ, ছাত্রলীগ, পুলিশ এবং হাসিনার লেসপেন্সাররা। যেই টাকা পাবে বলছে তার থেকে চার গুণ বেশি তার সম্পত্তি আছে, অথচ তাকে জামিন দেয় না কেন? সেদিন শুনলাম তার দুইটা মেয়ে এতিম, হাজব্যান্ড ওয়াইফ দুইজনই জেলখানায়, মোহাম্মদ হোসেন জেলখানায়, সবাই জেলখানায়, কিন্তু হারুন বাইরে, কাউরে জামিন দিবে না। তো আমি বেগম খালেদা জিয়া, শফিক রহমান, ডক্টর মাহমুদুর রহমান এবং রফিকুল আমিন এবং মোহাম্মদ হোসেন সহ স্বৈরাচারের লিখিত যে মামলা এবং এই মামলা যারা লিখছে, বিশেষ করে সোকল বিচারক যারা, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করুন এবং এই মামলাগুলো পুনর্বিবেচনা করুন এবং বিচারিক আইন, জেনারেল হারুনের জন্য এক আইন, রফিকুল আমিনের জন্য এক আইন, এনায়েতুর রহমান পালাইছে তারা এখনো গ্রেপ্তার করেন না। আবার শুনলাম কালামানিক্কা আপনার জামিন পাইছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে প্রকাশ্যে কমপক্ষে দশ বার সে আইএসআই এর দালাল বলছে, আইএসআই এর এজেন্ট বলছে। কালামানিক্কারে জামিন দিছে কোন বিচারক, কোন বিচারপতি আমরা জানতে চাই। কালামানিককে কিভাবে জামিন পাবে? সে এই রাষ্ট্রের যে ঘোষণা করছে শহীদ রাষ্ট্রপতি জিয়াকে পাকিস্তানের এজেন্ট বলে, তার যাবজ্জীবন কারাদণ্ড হওয়া উচিত আমি মনে করি। সে রাষ্ট্রদ্রোহী। এবং পরিশেষে কথা বলবো, মাননীয় প্রধান বিচারপতি মহোদয়, আপনাকে আমরা সম্মান করি। আপনি যেরকম ডিপ্রাইভ হয়েছেন, বাংলাদেশের কোটি কোটি মানুষ ডিপ্রাইভ হয়েছে। এপিলেট ডিভিশনের সকল বিচারপতিদেরকে বলবো, আপনারা যে আইনে, অর্থাৎ বিপ্লবী আইনে, গণ অভ্যুত্থানের আইনে এপিলেট ডিভিশনে গেছেন, দরকার হলে সেরকম আইন বাইর করেন। স্বৈরাচারের কোনো বিচার আমরা মানি না। স্বৈরাচার দরকার হলে আপনারা পুনর্বিবেচনা করেন। আমরা বলবো না যে অপরাধীকে আপনি ছেড়ে দিবেন, কিন্তু একই মামলার আসামিকে আপনি জামিন দিবেন বারো বছর আগে, আরেকজনকে এখন জিজ্ঞেস করবেন আপনার কাছে রাষ্ট্রের টাকা পায়, রাষ্ট্র কোনো টাকা পায় না। আপনারা পুনর্বিবেচনা করুন এবং যারা এগুলো করতেছে তাদেরকে আইনের মাধ্যমে আনুন, না হলে বারো কোটি মানুষ আপনাদেরকে কাউকে ছাড় দিবেন। ধন্যবাদ।